Bongaon সুটিয়াতে বর্ডার বিএসএফ রোডে ব্রিজ ভেঙে কোদালিয়া নদীতে পড়ল ডাম্পার। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উত্তর 24 পরগনা বনগাঁ ব্লকের ট্যাংরা গ্রাম পঞ্চায়েত এলাকার সুটিয়া বর্ডারে বিএসএফ রাস্তায় কোদালিয়া নদীর উপর অবস্থিত ব্রিজের উপর দিয়ে বাঁশখাটার দিকে ডাস্ট পাথর ভর্তি ডাম্পার যাচ্ছিল। সেই সময় ব্রিজ ভেঙে কোদালিয়া নদীতে পড়ে যায় ডাম্পার। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় বিএসএফ এর কর্তারা। এ বিষয়ে ট্যাংরা গ্রাম পঞ্চায়েত প্রধান স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, এই ব্রিজ দীর্ঘদিন আগে হয়েছিল, কোনো সংস্কার করা হয়নি। ব্রিজের উপর দিয়ে প্রতিদিন বিএসএফ এর প্রচুর গাড়ি যাতায়াত করে। কেন্দ্রীয় সরকারের গাফিলতির কারণে এই দশা বলে মন্তব্য করেন তিনি।
সকাল 9টা 10-15 নাগাদ বনগাঁ থেকে একটা ডাম্পার পাথর বোঝাই, সেটা Bansghata to border BSF road পর্যন্ত একটা রাস্তা সংস্কার হচ্ছে, তারই মাল নিয়ে যাচ্ছিল। সেই সময় সুটিয়া আর যে বিএসএফ রোডের ওপরে যে কোদালিয়া নদীর ওপরে যে ব্রিজ আছে, সেই ব্রিজের দীর্ঘদিন ব্রিজের অবস্থা খারাপ ছিল, তা খারাপ ছিল, তবুও বিএসএফ সচেতন করেনি। তা বাইরের গাড়ি সে বুঝতে পারেনি, ওপর দিয়ে নিয়ে যাচ্ছিলো। সেই মুহূর্তেই গাড়িটি ব্রিজ ভেঙে নিচে পড়ে।
যথেষ্ট রকম এলাকায় কি চাঞ্চল্য সৃষ্টি?
অবশ্যই প্রচুর বিএসএফদের মধ্যেও একটা আতঙ্ক শুরু হয়েছে। এলাকার মানুষও যথেষ্ট, এই রাস্তার উপর দিয়ে প্রচুর মানুষ চলাচল করে। এই সময় 1 ঘন্টা ধরে বাঁশঘাটা থেকে বিভিন্ন এরিয়ার ফুলের গাড়িগুলো ঠাকুরনগরের উদ্দেশ্যে যায়, সেই জন্যে মানুষের মধ্যে একটা চাপা আতঙ্কও আছে। যে
কোথাকার রাস্তার কাজ চলছিল এটা?
এটা রাজ্য সরকারের বাঁশঘাটা বাজার থেকে সুটিয়া বাঁশঘাটা বিএসএফ রোড পর্যন্ত।
এবং এই ড্রাইভার বা খালাসি তো গাড়িতে ছিল, তার কেমন হয়েছে?
হ্যাঁ, ড্রাইভার খালাসি দুজনেই ছিল। ড্রাইভারের প্রচুর ইনজুরি হয়েছে, বনগাঁ হসপিটালে ভর্তি আছে।
খালাসি
খালাসি মোটামুটি ঠিক আছে।
আপনার নাম কি বলবেন?
স্বরূপ বিশ্বাস, প্রধান ট্যাংরা গ্রাম পঞ্চায়েত।
আটুদা।
কি হয়েছে? এই ব্রিজ কি করে ভেঙে পড়লো?
ব্রিজ কি ভেঙে পড়লো আমরা হঠাৎ শুনলাম, শুনে আমরা আসলাম, তো শুনছি যে ব্রিজের উপর দিয়ে ডাম্পার মানে পাথরের গাড়ি যাচ্ছিলো, ওভারলোডের কারণে হয়তো ভেঙে পড়েছে, এটা শুনেই আমরা আসলাম।
এই ব্রিজ দিয়ে আপনারা যাতায়াত করেন তো?
হ্যাঁ, আমরা প্রায় যাতায়াত করি, বিভিন্ন দরকারে আমরা ওপার বাজঘাটা গ্রামে যেতে হয়, সেখানে যাতায়াত নিয়মিত আমরা করি।
ভেঙে পড়ার পরে কি অবস্থান আছে এখন গ্রামে?
ভেঙে পড়ার পরে আমাদের অবস্থা খুবই খারাপ, মানে খুবই ভয় লাগছিলো আর কি, যে প্রায় লোকজন যায়, সেই অবস্থায় যদি কেউ থাকতো তা একটা ক্ষতির সম্মুখীন হতো, কেউ ছিল না, এটাই ভালো।
ঠিক, আপনার নাম?
আমার নাম রায়হান মণ্ডল।